নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে খবর আপনাদের সামনে উপস্থাপিত করছি তা বাংলাদেশের ঘটনা। কিছুক্ষণ আগেই জানেন যে বাংলাদেশের সরকারের, হাসিনা সরকারের পতন হয়েছে। সবথেকে বড় খবর যেটা, যে বাংলাদেশের শেখ হাসিনার অর্থাৎ আওয়ামী লীগের সরকার, সে তার পতন হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগপত্র দিয়ে দেশ ছেড়েছেন। কারণ যেভাবে বাংলাদেশে গত কয়েকদিন ধরে, এর আগে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন কিছুটা স্থিমিত হওয়ার পর নতুন করে গতকাল থেকে অহিংসা অর্থাৎ অসহযোগিতা আন্দোলন শুরু হয়। শনিবার থেকে যদিও বা আন্দোলনটা শুরু হয়েছে, কিন্তু গতকাল থেকে হিংসাত্মক আন্দোলন শুরু হয় এবং যার ফলে প্রায় শতাধিক মানুষের প্রাণ চলে গিয়েছে। আন্দোলনকারী আছেন, সাধারণ মানুষ আছেন, পুলিশ আছেন, তাদের প্রাণ চলে গিয়েছে। আজকেও সকাল থেকে কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশ উত্তাল হয়ে ওঠে। ভয়ঙ্কর পরিস্থিতি বাংলাদেশে। আজকে আন্দোলনকারীরা, কোটা বিরোধী আন্দোলনকারীরা, তারা মার্চ টু ঢাকা এই অভিযানে ডাক দিয়েছিল এবং তারপরেই কিন্তু সেই অভিযানকে ঘিরে ব্যাপক হিংসাত্মক ঘটনা ঘটে এবং আন্দোলনকারীরা সারা বাংলাদেশের, বলবো শুধু ঢাকা শহরের সহ বাংলাদেশের সর্বত্র প্রায় আন্দোলনকারীদের দাপটে কিন্তু নাস্তা নাবুদ। একটা আইন শৃঙ্খলার পরিস্থিতি, সেনা পুলিশ তারাও নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। শেষমেশ শেখ হাসিনা পদত্যাগ করেছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের শেখ হাসিনা তিনি পদত্যাগ পত্র পদত্যাগ করেন এবং তারপরেই এই সরকারের পতন হয়ে যায়। অর্থাৎ যে দাবিতে গতকাল থেকেই একটি দাবি নিয়ে তারা আন্দোলন করছিলেন যে শেখ হাসিনা সরকারের পতন চাই, তারা আলাদা একটি সেনাবাহিনীর নেতৃত্বে সরকার তৈরি হোক, এই দাবি আন্দোলনকারীরা তুলেছিলেন এবং শেষমেশ তাই হলো। সেনাবাহিনীও কিন্তু তাদেরও চাপ ছিল আওয়ামী লীগের শেখ হাসিনার উপর এবং শেষ বাধ্য হলেন শেখ হাসিনা তিনি পদত্যাগ করতে। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এই প্রথম কোনো নির্বাচিত প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করলেন এবং দেশ ছাড়া হলেন। তারপরেই কিন্তু যা আমরা জানতে পারছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রাক্তন হয়ে গেছেন, এখন সেই প্রধানমন্ত্রী তিনি শেখ হাসিনা তিনি হেলিকপ্টারে, সেনার বিশেষ হেলিকপ্টারে তিনি রওনা দেন ভারতের উদ্দেশ্যে, কারণ তিনি পালিয়ে আসেন এবং দিল্লিতে তিনি সেখানে নামেন এবং এখান থেকে আপাতত যেটা আমরা জানতে পারছি যে আপাতত দিল্লিতে কয়েকদিন থাকবেন, তারপরেই লন্ডন চলে যাবেন তিনি।
কিন্তু যে ঘটনা আজকে সারাদিন ধরে হয়েছে, গতকাল সারা বাংলাদেশ জুড়ে হিংসার ঘটনা ঘটেছে, আজও সর্বত্র হিংসার ঘটনা ঘটেছে এবং বহু পুলিশ কর্মী মারা গিয়েছেন। জানেন যে বহু থানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, আন্দোলনকারীরা থানা জ্বালিয়ে দিয়েছেন। এমনকি এনায়েতপুর থানা, যেটা সিরাজগঞ্জে, সেখানে থানার ভেতর ঢুকে 14 জন পুলিশ কর্মীকে পিটিয়ে মেরেছেন আন্দোলনকারীরা। পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। এখনো পরিস্থিতি শান্ত নয়। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ জামান তিনি কিছুক্ষণ আগে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেছেন এবং বাংলাদেশ সেনার নেতৃত্বে একটি ইন্টারিম অন্তর্বর্তী সরকার তৈরি করা হবে। সেই সরকার হয়তো অনেক সময় লাগবে, কিছু মানে কয়েক ঘন্টা সময় লাগবে, কেয়ারটেকার সরকার তৈরি হবে। তবে আন্দোলনকারীরা তারা কিন্তু সমানে হিংসাত্মক ঘটনা ঘটিয়ে চলেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বাসভবন গণভবন, সেখানে তারা ঢুকে পড়ে, হাজার হাজার আন্দোলনকারী তারা ঢুকে পড়ে, ঢুকে তারা ভাঙচুর করে, লুটপাট করে এবং সেই ছবি টেলিভিশনের পর্দায় আপনারা অনেকেই দেখেছেন। ধানমন্ডির যে সুধা সদন, সেখানেও আগুন লাগানো হয়েছে। ধানমন্ডির বঙ্গবন্ধু ভবন, সেখানেও আগুন লাগানো হয়েছে এবং লুটপাট করা হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচার, বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তার যে সরকারি বাসভবন, সেখানেও তারা ঢুকে পড়েছেন, লুটপাট করা হয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক মন্ত্রীর বাড়ি যে সরকারি বাসভবন, সেখানে ঢুকে পড়া হয়েছে, ঢুকে পড়েছে আন্দোলনকারীরা এবং লুটপাট চালিয়েছে। পরিস্থিতি এখনো সমানে উত্তেজনা চলছে। এবং যদিও সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ জামান তিনি কিছুক্ষণ আগেই সাংবাদিক সম্মেলন করে তিনি আবেদন করেছেন, আন্দোলনকারীদের শান্ত হওয়ার আবেদন করেছেন, হিংসা ত্যাগ করে তারা বৈঠকে আসার আবেদন করেছেন এবং ধৈর্য ধরার আবেদন করেছেন। যেটা বলেছেন যে জাতির উদ্দেশ্যে তিনি, বাংলাদেশের সেনা প্রধান, যেটা বিবিসি জানাচ্ছে যে জাতির উদ্দেশ্যে তিনি বলেছেন সকলে ধৈর্য রাখুন। আর সেই সঙ্গে তিনি যেটা জানিয়েছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গিয়েছেন। গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় ছাত্র জনতার দখলে এখন, এবং আওয়ামী লীগের যে সদর দপ্তর ঢাকাতে, সেই ভবনে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, প্রধান বিচারপতির ভবন, বাসভবন সব জায়গায় কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। যেটা জানা যাচ্ছে যে বিমানে, যেটা জানা যাচ্ছে যে বিকেলের দিকে যে শেখ হাসিনা তিনি একটি হেলিকপ্টারে, সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে রওনা হন। তিনি দিল্লির হিন্ডন সামরিক, অর্থাৎ আমাদের যে ভারতের যে নয়া উত্তরপ্রদেশের কাছে হিন্ডন সামরিক এয়ারবেসে, সেখানে একটি বিমানে তিনি নেমেছেন এমনটাই খবর। তবে তিনি কোথায় থাকবেন বা কিভাবে কোথাও আজকেই ঢাকা উড়ে যাবেন, আজকেই লন্ডন উড়ে যাবেন কিনা সেটা নিয়ে কিছু চূড়ান্ত কোনো কিছু জানানো হয়নি ভারত সরকারের পক্ষ থেকে। ভারত সরকারের যেটা পরে সরকারিভাবে সেটা পরে জানানো হবে এটা। তবে দেশবাসীকে শান্ত থাকার আবেদন করেছেন বিএনপির, যিনি বিএনপি এই আন্দোলনে মদত দিচ্ছিল, জামাত ছিল, বিএনপির যিনি সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম আলমগীর, তিনি আবেদন করেছেন সাধারণ মানুষ আন্দোলনকারীদের শান্ত থাকার জন্য। চট্টগ্রাম, বরিশাল সব জায়গায় ব্যাপক হামলা এবং অগ্নিসংযোগ হয়েছে। যেটা দেখা যাচ্ছে যে শেখ হাসিনার পদত্যাগের খবর পাওয়া মাত্রই চট্টগ্রাম নগরীতে কোথাও সব জায়গায় বিজয় মিছিল হয়েছে, আন্দোলনকারীরা জিতে গেছেন, তাই তারা বিজয় মিছিল করছেন। আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা তাদের অনেক জায়গায় তাদের বাড়িঘর, তারা বাড়ি ছেড়ে পালিয়েছেন। বদ্দারহাট সিটি মেয়রের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বিকেলের দিকে। এছাড়া দামপাড়া পুলিশ লাইনে সেখানেও কিন্তু পুলিশ ফাঁড়িতে ঢুকে পড়ার চেষ্টা করে, সেখানে ভাঙচুর চালানো হয়। মুক্তিযুদ্ধ পুলিশ জাদুঘরে, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় যে অস্ত্র দিয়ে যে জাদুঘরগুলো ছিল সেখানেও, সেই জাদুঘরেও কিন্তু লুটপাট করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কোথাও কোথাও পুলিশকে grenade, sound grenade, rubber bullet এবং গুলি চালাতে হয়, টিয়ার গ্যাস চালাতে হয়েছে। বরিশালের বিদায়ী এই সরকারের মন্ত্রী জাহিদ ফারুক শামীম, সাবেক সিটি মেয়র আব্দুল্লাহ, তারা বাড়ি থেকে, তাদের বাড়িতেও ভাঙচুর করা হয়েছে, বাড়ি ছেড়ে চলে গেছেন। যেটা কিছুক্ষণ আগে হয়েছে যে উত্তর ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকা, ঢাকার যে উত্তর সিটি কর্পোরেশনের এলাকা, সেই এলাকার যে ভাটারা থানা, সেই থানার হামলা করা হয়েছে। এই মুহূর্তে হামলা করা হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এটা বিবিসি জানাচ্ছে। প্রচুর মানুষ সেখানে থানার মধ্যে ঢুকে পড়েছেন। প্রধান বিচারপতির, যেটা বললাম, প্রধান বিচারপতির বাসভবন, সেখানে গণভবন, সব জায়গাতেই ঢুকে পড়েছেন আন্দোলনকারীরা, লুটপাট করা হচ্ছে এবং ভেতর যেটা দেখা যাচ্ছে লুটপাট করে অনেকে নিয়ে চলে যাচ্ছেন। ঢাকার শাহজালাল, এই পরিস্থিতিতে ঢাকার শাহজালাল বিমানবন্দরে বিমান ওঠানামা বন্ধ করে দেওয়া হয়েছে পরিস্থিতি দেখে। তো 1990 সালে বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা আগে ঘটেছে, কিন্তু এত বড় ঘটনা, অর্থাৎ যে দেশ ত্যাগ করতে হচ্ছে, ছাত্র আন্দোলন হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রীকে দেশ সরকার অর্থাৎ পদত্যাগ করে সরকারের পতন ঘটিয়েছেন, এরকম ঘটিয়ে দিয়েছে আন্দোলনকারী, এরকম ঘটনা বাংলাদেশের স্বাধীনতার পর এই ঘটনা ঘটেনি। আজকে কিন্তু নজিরবিহীন একটা ঘটনা ঘটল বাংলাদেশে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, যেটা 1990 সালে একটা অভ্যুত্থান হয়েছিল, সেখানে আন্দোলন হয়েছিল, কিন্তু সেটাই সব থেকে বড় ঘটনা ছিল। কিন্তু এবারের যে ঘটনা সেটা কিন্তু সরকারেরই পতন ঘটিয়ে দিল অভ্যুত্থানকারীরা। যেটা বলা হচ্ছে, ঢাকার আওয়ামী লীগের যে কার্যালয়, সেখানে আওয়ামী লীগের সমস্ত দেশব্যাপী যত কার্যালয় সেগুলো আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে, দখল করে নেওয়া হয়েছে। এবং ঢাকার বিকেলেতে ঢাকার যে আওয়ামী লীগের প্রধান কার্যালয় সেটাকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আর ধানমন্ডির কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু অ্যাভিনিউ যে আওয়ামী লীগের কার্যালয় সেখানেও কিন্তু আগুন লাগার খবর মিলেছে। সিলেটে হামলা, সিলেট সব জায়গাতে হামলা। ধানমন্ডি যেটা বলছিলাম, ধানমন্ডি বঙ্গবন্ধু জাদুঘর ধানমন্ডিতে, সেটা বঙ্গবন্ধু জাদুঘর, সেখানে এই কিছুক্ষণ আগেই আগুন দাউ দাউ করে জ্বলছে আগুন। ধানমন্ডির স্বরাষ্ট্রমন্ত্রী, ধানমন্ডির যে বাড়ি, সরকারি বাসভবন, সেখানেও কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পর ধানমন্ডির অবশ্য স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের যে বাড়ি, সেই বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, মানে 3:30 নাগাদ। তার ভবনের যে মূল গেট, সেই মূল গেটে হাজার হাজার মানুষ বিক্ষোভকারী, তারা মূল গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ে। বঙ্গভবন, গণভবনে প্রধানমন্ত্রী কার্যালয় এখনো জনতার দখলে, একদম প্রচুর বিক্ষোভকারী তারা ভেতরে এই মুহূর্তে অবস্থান করছেন। যদিও সেনা বা পুলিশ তাদের বার করার কোনো উদ্যোগ নেয়নি, কিন্তু তারা সমস্ত জিনিসপত্র তার লুট করে নিয়ে চলে যেতে দেখা যাচ্ছে। আর এই অবস্থা, বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ। যদিও সেনাবাহিনীর তরফ থেকে সেনাপ্রধান ওয়াকার উজ জামান তিনি আবেদন করেছেন আলোচনার টেবিলে আসতে, এবং সেই সঙ্গে তিনি যে হিংসা বন্ধ করার আবেদন করেছেন, যেভাবে সরকারি সম্পত্তি নষ্ট করা হচ্ছে সেটা বন্ধ করার তিনি আবেদন করেছেন, মানুষকে শান্ত হতে বলেছেন। ঘটনার সূত্রপাত আপনারা জানেন যে এই আন্দোলন শুরু হয়েছে কোটা বিরোধী আন্দোলন, অর্থাৎ সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলন দিয়ে ছাত্ররা এই আন্দোলন শুরু করেছিল। কোটা বিরোধী আন্দোলনের পরবর্তী ক্ষেত্রে কোটা তুলে দেয় সুপ্রিম কোর্টের নির্দেশে, কোটা উঠে যায়, সরকারি চাকরিতে যে কোটা সেটা উঠে যায়। তারপরেও কিন্তু আন্দোলনকারীরা 2-3 দিন তারা সাময়িক বিরতি দিয়েছিল। তাদের কতগুলো দাবি ছিল আন্দোলন চলাকালীন যে পুলিশের গুলি চালানোর জন্য পুলিশ কর্মীদের উপর তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা এবং একাধিক 9 দফা দাবি ছিল এবং তাদের দেশের চারজন মন্ত্রী পদত্যাগের দাবি তারা করেছিলেন। এই দাবিটি তারা অনড় ছিলেন এবং এই দাবিটি নিয়েই তারা গত শনিবার থেকে তারা আন্দোলন শুরু করেন পুনরায় এবং রবিবার গতকাল সেই আন্দোলন চরম আকার নেয়, অসহযোগিতা আন্দোলন হিংসার রূপ নেয়, সারা বাংলাদেশ জুড়ে হিংসা ছড়িয়ে পড়ে এবং প্রচুর জায়গায় হামলাকারীদের সঙ্গে ছাত্রলীগের কোথাও পুলিশের সংঘর্ষ হয়, গুলি চালাতে হয়, কোথাও পিটিয়ে উত্তেজিত জনতা পিটিয়ে মারে পুলিশকে, থানার ভেতরে পিটিয়ে মারে, মানে ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশের। এবং যেটা জানা যাচ্ছে যে বাংলাদেশে যে 102 জনের মতো গতকালের মৃত্যু হয়েছে এবং তারপরেই কিন্তু তাদের একটাই দাবি ছিল আন্দোলনকারীদের, গতকাল যে 9 দফা দাবি ছেড়ে তারা তাদের একটাই মূল দাবি যে হাসিনা সরকারকে পদত্যাগ করতে হবে, তারা এই সরকারকে চান না, এই সরকারের পতন চান তারা। এবং শেষমেশ তারা তাদের আন্দোলনের জেরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করতে বাধ্য হলেন। অর্থাৎ একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার পদত্যাগ করতে বাধ্য হলো আন্দোলনের চাপে পড়ে। এখন যেটা সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান যেটা সাংবাদিক সম্মেলনে বলেছেন, তিনি শেখ হাসিনা পদত্যাগ করেছেন, এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, যেটা ওনাকে কোট করি বলছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, আমরা সেনা তরফ থেকে রাষ্ট্রপতির কাছে তারা যাবেন, সেখানে অন্তর্বর্তী সরকারের গঠনের বিষয়ে আলোচনা হবে এবং সেই সঙ্গে সাধারণ মানুষের আন্দোলনকারীদের উপর তিনি আবেদন করেছেন, আপনারা আমাদের উপর আস্থা রাখুন, অর্থাৎ সেনার উপরে আস্থা রাখুন। একটি তিনি আরো বলে যে আমরা সব রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলেছি, আমরা সবাইকে এখন আমন্ত্রণ জানালাম, সুতরাং আলোচনা করছি সোমবার রাতের মধ্যেই এই বিষয়ে, অর্থাৎ আজকে রাতের মধ্যেই কিন্তু সরকার গঠন নিয়ে, অন্তর্বর্তী সরকার গঠন নিয়ে সিদ্ধান্ত হয়ে যাবে বলে বলা হচ্ছে। সেনাবাহিনী ও পুলিশকে যেটা সেনাপ্রধান যেটা জানিয়েছেন যে যেহেতু সেনাবাহিনী এবং পুলিশ তারা বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রয়েছেন, সেনাবাহিনী এবং পুলিশকে এই মুহূর্তে গোলাগুলি না চালানোর নির্দেশ দিয়েছেন তিনি। অর্থাৎ সাধারণ মানুষ আন্দোলনকারীদের উপর কোনো গোলাগুলি না চালানোর নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান। তো তিনি আরো জানিয়েছেন যে আলোচনায় সাংবাদিকদের প্রশ্ন ছিল আলোচনায় কাদের কাদের ডাকা হয়েছে, কোন কোন রাজনৈতিক দলকে ডাকা হয়েছে, তাতে তিনি বলেছেন জামায়াত, বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ, অর্থাৎ বিএনপি যারা সিনিয়র লিডার, জাতীয় পার্টি যেটা এরশাদের পার্টি, এবং যারা সুশীল সমাজ অর্থাৎ বুদ্ধিজীবী যাদের, তাদেরও কিন্তু ডাকা হয়েছে। তবে আওয়ামী লীগের কোনো প্রতিনিধিকে ডাকা হয়েছে কিনা সরাসরি তিনি কিছু বলেননি। তা গণভবনে যেটা দেখা যাচ্ছে, বেলা যেটা শেখ হাসিনার বাসভবন সরকারি সেখানে নিরাপত্তার ঘেরাটোপে মোড়া ছিল, কিন্তু তা সত্ত্বেও বিক্ষোভকারীরা বেলা 3টের দিকে তারা নিরাপত্তার ব্যারিকেড ভেঙে তারা গণভবনে ঢুকে পড়ে। তার আগেই প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে চলে গিয়েছেন। চেয়ার টেবিল সহ জিনিসপত্র, অনেকে চেয়ার টেবিলও নিয়ে যাচ্ছেন এমনটা বলা হচ্ছে। আবার অনেকে গণভবনের পুকুরের মাছ ধরেও নিয়ে যাচ্ছেন, অনেকে বলছে গণভবনের যে পুকুর আছে, ভেতরে পুকুর আছে, সে পুকুরের মাছ ধরেও নিয়ে যেতে দেখা যাচ্ছে। তো যাই হোক, পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে আসেনি। সপরিবারে দেশ ছেড়েছেন, যেটা প্রধানমন্ত্রী সঙ্গে গেছেন তার বোন রেহেনা এবং তার মেয়ে, তারা প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন। একটি আর সেনাবাহিনীর হেলিকপ্টার, বাংলাদেশ সেনার একটি হেলিকপ্টারে চেপেই তারা রওনা হন, যেটা বলা হচ্ছে বিবিসির তরফ থেকে। তবে বাংলাদেশের যেটা শেখ হাসিনার পুত্র তার যে জয় আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি যাতে এক মিনিটের জন্য, তবে যিনি বাংলাদেশের শেখ হাসিনার প্রধানমন্ত্রী যিনি পুত্র, তিনি লন্ডনে থাকেন, তিনি যেটা জানিয়েছেন যে তিনি বলেছেন যে এক মিনিটের জন্য যেন কোনো অনির্বাচিত সরকার তৈরি না করা হয়, কারণ তিনি একটি সোশ্যাল মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তিনি বার্তা দিয়েছেন, কারণ নির্বাচিত সরকারের পতন ঘটেছে, যার ফলে অনির্বাচিত সরকার তারা মানবেন না। অর্থাৎ এখন এই পরিস্থিতি দাঁড়িয়ে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ। আমি জানি না এরপরে কি হবে, কিন্তু এখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। যদিও সেনা প্রধান ওয়াকার উজ জামান তিনি জানিয়ে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের গঠনের বিষয় আজকে রাত্রের মধ্যেই সিদ্ধান্ত হয়ে যাবে। তো এখনো পর্যন্ত যে সারা দিন ধরে আজকে কিন্তু আন্দোলনকারীরা তারা মার্চ টু ঢাকা সেই অভিযান, সেই আন্দোলনের ডাক দিয়েছিল এবং তাতে সারা দেশ থেকে প্রচুর মানুষ মিছিল করে তারা বিভিন্ন প্রান্ত থেকে মিছিল করার ব্যবস্থা করেছিল এবং সেই মিছিল করে তারা সকালেই যে শহীদ মিনারে আসে এবং সে শহীদ মিনার থেকে শাহবাগে যায়, মানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছেন। অর্থাৎ হাসিনা সরকারের যে মানে কি বলবো, তাদের মানুষের আস্থা হারিয়ে গেছে, অর্থাৎ বিভিন্ন কারণে মানুষের আস্থা হারিয়ে গেছে, সেটা এখন পরিলক্ষিত হচ্ছে। কারণ প্রচুর মানুষ, বিশেষ করে ইয়াং জেনারেশন, শিক্ষার্থী, ছাত্রছাত্রীরা, তারা কিন্তু হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, যার ফলেই কিন্তু সমস্যা আরো বেড়েছে এবং শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হলো এবং একটা নির্বাচিত সরকারকে ভেঙে দিতে হলো। দেখা যাক পরবর্তী বাংলাদেশের পরিস্থিতির উপর নজর থাকবে আমাদের। আপনাদেরও অনুরোধ করব যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ। দেখি কে কি বলছে।
অনেকে অনেক কথা বলছেন, এখন কাউকে উত্তর দিচ্ছি না, আমি জাস্ট খবরগুলো দিচ্ছি যে বাংলাদেশের লেটেস্ট পরিস্থিতি। তো আমি জানি না পরবর্তী ক্ষেত্রে যদি কোনো আপডেট থাকে নিশ্চয়ই আপনাদের সঙ্গে সরাসরি আসবো, চেষ্টা করি। কারণ এই মুহূর্তে বাংলাদেশের ইন্টারনেট পরিষেবা সব কিছুই বন্ধ রয়েছে, যদিও ব্রডব্যান্ড পরিষেবা সংক্ষিপ্ত আকারে রয়েছে, মোবাইল ইন্টারনেটটাই বন্ধ করে রাখা হয়েছে। যাই হোক, খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হলাম, পরবর্তী ক্ষেত্রে আবার আসবো আপডেট নিয়ে। ধন্যবাদ।